দূর শহর থেকে রহিম আর তার বোন মীরা মামার বাড়িতে কয়েকদিন থাকতে আসে, কিন্তু তারা জানে না এই গ্রামে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য।
ভাই, এই গ্রামটা বেশ অদ্ভুত মনে হচ্ছে। চারপাশে কেউ নেই, সবাই দরজা জানালা বন্ধ করে রেখেছে।
হ্যাঁ, সত্যি, সন্ধ্যা হলেই যেন পুরো গ্রাম নিস্তব্ধ হয়ে যায়।
পাশে হঠাৎ করিম চাচা এসে দাঁড়ান, হাতে লাঠি।
তোমরা নতুন এসেছ বুঝি? সাবধান, রাত নামলে ঘরের বাইরে বেরোবে না।
কিন্তু কেন চাচা?
যা দেখেছ তা চোখে রাখো, মুখে নয়। বেশি প্রশ্ন করলে ভালো হবে না।
মধ্যরাত, রহিম জানালা দিয়ে তাকাচ্ছে।
মীরা, জেগে ওঠো, ওই দেখো গাছের নিচে আলো জ্বলছে।
না ভাই, ওদিকে তাকিও না। মামা বলেছিল রাতে বাইরে যেও না।
আমি এত সহজে ভয় পাব না, আমাকে রহস্যটা জানতে হবে।
রহিম চুপি চুপি বেরিয়ে যায়। গাছের কাছে গেলে বাতাস হঠাৎ জোরে বয়ে ওঠে।
আমাদের মুক্তি দাও।
হঠাৎ ছায়ার মতো এক সাদা পোশাকের মহিলা দেখা যায়। রহিম ভয়ে দৌড়ে বাড়ি ফিরে আসে। পরদিন সকালে রহিম করিম চাচার কাছে যায়।
চাচা, আমি রাতে ওই গাছের কাছে গিয়েছিলাম। আমি ভয়ঙ্কর কিছু দেখেছি।
চুপ, এসব কথা জোরে বলো না। এই গ্রামে সবকিছু জানলেও মুখে বলা যায় না।
কিন্তু কেন?
বহু বছর আগে এই গ্রামে কাদির মোল্লার পূর্বপুরুষেরা অন্যায়ভাবে মানুষ হত্যা করেছিল। তাদের লাশ ওই বটগাছের নিচে কবর দেওয়া হয়েছিল। সেই আত্মারা আজও শান্তি পায়নি।
গ্রামপ্রধান কাদের মোল্লা রহিমকে ডেকে পাঠান।
শুনেছি তুমি রাতে বাইরে বেরিয়েছিলে। এই কাজ আর করো না। গ্রামে কিছু নিয়ম আছে, না মানলে সর্বনাশ হবে।
কিন্তু মোল্লা সাহেব, আমি সত্য জানতে চাই।
কিছু সত্য জানলেই মানুষ বাঁচে না।
এক ভ্রমণকারী দাউদ গ্রামে আসে। রাতের বেলা চুল্লির পাশে রহিমের সঙ্গে কথা বলে।
আমি বহু বছর ধরে অভিশপ্ত গ্রাম নিয়ে গবেষণা করছি। শুনেছি এই গ্রামে অদ্ভুত ছায়ারা ঘোরে।
হ্যাঁ, আমি নিজেই দেখেছি। আপনি কি জানেন কিভাবে মুক্তি দেওয়া যায়?
হ্যাঁ, আত্মাদের মুক্তি দিতে হলে তাদের কবরের ওপরে প্রদীপ জ্বালাতে হবে আর সত্য প্রকাশ করতে হবে।
আকাশে বজ্রপাত, ঝড়ো হাওয়া, গ্রামের চারপাশে আগুনের বল জ্বলে ওঠে।
ভাই, ওরা আমাদের দিকে আসছে।
আমাদের মুক্তি দাও, আমাদের সত্য বলো।
রহিম, দাউদ আর করিম চাচা মিলে বটগাছের নিচে প্রদীপ জ্বালায়। মাটি ফেটে যায়, লাশের হাড়গোড় ভেসে ওঠে।
এই হল সত্য। জমিদার পরিবার অন্যায় করেছিল আর আমরা ভয়ে চুপ ছিলাম, কিন্তু আজ সত্য প্রকাশ হল।
আমি দাদাদের পাপ গোপন করতে চেয়েছিলাম, কিন্তু আছে গ্রাম মুক্তি পেল।
ভাই, এখন গ্রামটা আর ভয়ের নয়।
হ্যাঁ, কারণ ভয় লুকোনো সত্য থেকেই জন্মায়।
আজব গ্রামের রহস্য উন্মোচিত হল। অন্ধকার সরে গেল, আলো ফিরে এলো, সত্যের জয় হল।